রুই মাছ তো আমরা অনেকভাবেই খেয়েছি, আজকে চলুন মাংসের স্বাদে রুই মাছ রান্না করে দেখাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ রান্না করার জন্য এখানে সাত পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর এটা আমি আলু দিয়ে রান্না করব। সেজন্য আলুগুলোকে প্রথমে ছিলিয়ে ধুয়ে এভাবে কেটে নিচ্ছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর এতে দিয়ে দিলাম এক মুঠো মতো পেঁয়াজ কুচি। এখন এতে অ্যাড করব আস্ত কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল চারটা ছোট এলাচ, দুই টুকরো দারুচিনি ও দুই তিনটা তেজপাতা, আদা রসুন ও পেঁয়াজ বাটা ছিল হাফ চা চামচ করে। এখন কিছুক্ষণ ভেজে নেব যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেন হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দেব এক কাপ পানি। আরও অ্যাড করেছি লবণ। ঝাল আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে তখন অ্যাড করব আলু। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। আলুগুলো যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ কষে গিয়েছে, তখন অ্যাড করব মাছ। মাছ দিয়ে আবারও কষিয়ে নেব। এই তো এই পর্যায়ে আমার মাছ এবং আলু খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোল। ঝোল আপনাদের ইচ্ছে অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এই তো কিছুক্ষণ জাল করে নেয়ার পর অ্যাড করব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এই পর্যায়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই রান্নাটা আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা অন্য যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন। রান্নাটা খেতে খুবই মজা হয়। আশা করি আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন আর খেয়ে আপনারা বলবেন এটা কি মাছ খাচ্ছি নাকি মাংস। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।